রে পাগলে মন দুই পাগলে হয় যে রে মিলন।
ওয়াও, এবার শাকিব খানের দরদ দেখে পুরাই মুগ্ধ ভক্তরা। সিনেমা দেখে বের হয়ে অনেকেই বলছে দরদ সিনেমাটি সত্যিই অনেক ভালো ছিল।
Hey yo, this is for Sakibian from all over the world.
সিনেমায় বউয়ের প্রতি ভালোবাসা ফুটিয়ে তুলেছেন শাকিব খান। সিনেমাটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাবে না।
From all over the world. Dhaka থেকে দুবাই, জমাই দে পৃথিবী পুরা।
আরও অনেকেই বলছে এই সিনেমায় শাকিব খানকে একদম অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম কাহিনীতে শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। সিনেমাটির গল্প লাস্ট পর্যন্ত না দেখলে কেউ বুঝতেই পারবে না।
ওরে পাগলে মন দুই পাগলে হয় যে রে মিলন। ওরে পাগলে মন দুই পাগলে হয় যে রে মিলন। Hey yo, this is for